আর আমার বিয়া হইছে না তো। লাগার পরে কই রাম।
কিতা নিছি আমি?
তুমি জগন্নাথের টাকা নিয়েছো।
হ্যাঁ, খুশি নি তুমি? তে টেকা দেও, টেকা দেও। আরে টেকা ছাড়া কেমনে ঠিক হইব?
আর আমার বিয়া হইছে না তো। লাগার পরে কই রাম গ্লাস।
দেখো বাবা পুরা খালি গায়ে বাইরে গেছেন, তান গাড়িটা এক বছর পরে এটা ঠিক হয়ে আইছে। বাবা বালা করে চেক করে, বাবা পুরা চেক করিল, দেখিল কমপ্লেইন থাকলে ওখানে তার সামনে কই দাও, সামনে গিয়ে দেখো, যাও যাও বাবা যাও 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 যাও, তোমার চোখ বালা আছে, চশমাটা খুলিয়া দেখিও। গাড়ি হয়েছে গিয়া বাবার টাকা দিয়ে আমি কিনছি, বহুত মানুষের ভাবে আমার টাকা। অফিসের লাইট জ্বলেনি? দেখাও দেখাও, জ্বলাইয়া দেখাও, জ্বলাইয়া দেখাও, জ্বলাইয়া দেখাও। আর দেখায়নি বাবা?
সব কিছু আমরা দেখে ওকে করে দিয়েছি, যাতে মনে হয় কোনো কমপ্লেন হয় না।
বাবারে জিগেলি, বাবা ঠিক আছে নি? হ্যাঁ, খুশি নি তুমি? তে টাকা দাও, টাকা দাও। আরে টাকা ছাড়া কেমনে ঠিক হইব? দেখুন বন্ধুরা, আমি গুয়াহাটি আসলাম, তো আমার একজন দাদাই গাড়িটা লিয়া গেছে, গিয়া গাড়িটা পুরা ঠিক করে দিয়েছে। পিছের এই জায়গাটা আপনারা জানেন পুরা আছে ফাটে আছিল, কিন্তু দেখুন কালার এইভাবে মিলছে যে আপনি বুঝতেই পারতেন না যে কালার করা হয়েছে। সিরিয়াসলি খুশি করার লাগি কইলাম না। তোমরা কোন জায়গা তোমরা গ্যারেজ?
আমরা গার্ডলাইন বুলা গ্যাসের সামনে গ্যারেজ আছে।
বুলা গ্যাসের সামনে না নি? কিরকম কষ্ট হয়েছে এটা ইয়ে করতে?
কষ্ট হয়েছে মানে বালা কষ্ট হয়েছে, মানে সেবাটা তো মনে করো বেশি আসলো তো, মনে করো মাইর তো খাইছে বালা মারে, তার কারণে তো বালা কষ্ট হয়েছে।
হ্যাঁ।
মানে আমরা তো বাকা দুই তিনজনে মিলিয়া করতে লাগছে এটা। তারপরে যে মনে করো যে পেইন্ট করছে তাও হেও বালা করছে পেইন্টটা।
রাইট, এটা সত্যি কিন্তু পুরা মানে যেসব দাগুক আছিল, এটা যেটা, এটা কিন্তু মেইন রঙও উঠে গেছে, এটা তার দোষ না, এটা আমার দোষ। কিন্তু বাকি দেখো এখন যারা গাড়ি দেখিয়া বুঝজনে যারা কইতা আমারে যে গাড়ি বদলাস না কেন, এই না কেন, সেই না কেন, দেখো পুরা ইয়ে। গাড়ি যখন গ্যারেজও আছিল কেউ কিছু কইছে নি?
না না, কেউ কিছু না, খালি যে ওই দেখো এটা কার গাড়ি, আমরা তো ওই সুজনদার গাড়ি।
হ্যাঁ।
সবে ও কার গাড়ি, আমরা তো ওই সুজনদার গাড়ি। যেও দেখে আসি নিলে আর কি।
ঠিক আছে, thank you ভাই, thank you, thank you, thanks a lot. আমি তোমরা নাম্বারটা আমি স্ক্রিনও দিয়া দিমু, যদি কেউ গাড়ি ঠিক করিতে চায় যোগাযোগ করবো।
ঠিক আছে, আমার নাম্বার।
বান্দর, বান্দর ওদিকে। রথ কই, রথ কই তোমার? আ চলো দেখাও, যাও যাও বাক যা যা খুঁজা। ও ইয়ো গাড়ি কে ঠিক করে দিছি জানো নি? মান্নাদা, মান্নাদা তোমরা লিয়া যায় যে দুয়ার বন্ধ সবসময় গাড়ি দিয়ে না নি? ও মান্নাদা ঠিক করিয়া দিছি। তুমি চিনছো নি মান্নাদা? হ্যাঁ ও চাই। ও চল চল চলো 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 চলো। এ হে রথ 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 রথ, সেই দিন আমি দেখাইতে পারছি না। ওয়াও,
এখানে জগন্নাথ।
দেখাও তো আছে। মাতিস না, মাতিস না, কথা কেউ কে বলবে না, বলবে না, কিছু না, কিছু না, ঠিক আছে? চলো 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 চলো, কেউ বলার দরকার নাই, চলো।
কিতা কইছস? কিতা নিছি আমি?
তুমি জগন্নাথের টাকা নিয়েছো।
কিতার টাকা নিছি?
টাকা।
কিতা অয়? মিছা মিছা মাত মাতো, চুর নি কিতা আমি?
প্যাকেট থেকে বের করে দে না, যে প্যাকেট থেকে বের করে দে তো। দিয়ে দাও।
এক মানুষ আমার শরীরও ছইয়া দেখ। শয়তান। আমার চুর পাইছস নি আমারে? দেখছো নি বাবা, আমারে চুর বানাই লিছে। আমি বলে টাকা নিছি গিয়া। তুমি কিছু কও। ও বা। ঘরের শত্রু বিভীষণ। হালারে কইছি হনো কইতো না। হেয়ার আইয়া, "পয়সা নিছি না। আমি কেনে নিতাম, আমার স্বভাব আছে না। যা, তোর মার লগে যা, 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 দৌড়া। অ্যাকচুয়ালি মান্নাদায় আমারে, ও ফটো দেখইন মান্নাদা। মান্নাদা হইছে কি আমরা গাড়ি, বাড়ির যখন গাড়ি উড়ি যে কোনো কিছু লাগে, তো আমরা মান্নাদা হইছে আমরা ফ্যামিলির মানুষ আর কি। ওকে, আর অম্বুবাচীর আগেও আমারে মান্নাদায় কইছে, "সুজন গাড়িটা দাও", তো তখন তো আর দিতে পারছি না। অম্বুবাচীর পরে আমি গুয়াহাটি আসলাম, তখন মান্নাদায় আবার ফোন করছে, কয়, "গাড়িটা দিলাও।" আমি বলছি, "ঠিক আছে মান্নাদা, তুমি নাও গিয়া।" ওকে, আর আজকে আমি গুয়াহাটি থেকে আইছি, আর একটু আগে গাড়িটা দিয়া গেছে, আর বেতালা সুন্দর হয়ে গেছে গাড়ি। ওকে, আর আমি তো গাড়ি ঠিকও করাইলাম না। ওকে, আমি জানি না, আমার কনসেপ্ট হচ্ছে কি ওটা, গাড়ির খালি ওইরকম আর কি, যে মানুষের যেরকম ভিতর সুন্দর হইতে লাগে, বাইর দিকে কিতা হইতো। তো আমার গাড়ির ক্ষেত্রে বাইর বেশি বেশি কিতা হইছে রে ভাই, ভিতর তো টুকটাক সুন্দর আছে। আর এই গাড়ি দিয়া বহুত সমাজসেবামূলক কাজ আমি করছি। যদি গাড়ির মালিক আমি না, গাড়ির মালিক আমার বাবা। ওকে, তো ওইটাই আর কি। তো মান্নাদারেও thank you জানাইলাম যে মান্নাদার লাগি গাড়ি ঠিক হয়েছে, নাহলে আমি কিন্তু করাইলাম না, ও ভাঙ্গা গাড়িও কিন্তু দেখলা না। হ্যাঁ, ঠিক আছে, আর গাড়ি কিরকম হয়েছে কমেন্টে কই দিবা। লাস্ট একটা কথা কইতে ভুলি গেছি, সামার ভ্যাকেশন আইজার, তো এই সামার ভ্যাকেশনের মধ্যে যদি কেউ মাত্র 3999 টাকায় মেঘালয় ট্রিপ করতে চাইন, তো trip to north east যেই ট্রাভেল এজেন্সি আছে সুভাষনগর, সুভাষনগরে আমার ছোট ভাই এটার মালিক। তো আপনারা এই মাত্র 4000 টাকার এই ট্রিপটা কিন্তু মিস করবা না। আমি নিজেও যাইমু, আমি চাই বেশি থেকে মানুষ, বেশি যদি মানুষ যাইতে বহুত বেশি মজা হইব আর কি। তো এই বিষয়ে বিস্তারিত জানতে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করুন। লোক একটা জিনিসও কই দেই, ফিরার রথ যে মেইন রথ তো আসলাম না, আপনারা জানেন আমি তেজপুর আসলাম। ওকে, ফিরার রথেও বহুত মজা হইব, সবাই আপনারা আইবা ফিরার রথে, আমিও থাকবো, আমার ভাতিজার রথ, এটা লইয়া আপনারা সবাই বাইরে, সব ছেলেরা যারা আছে সবাই ধুতি পরবো, আমিও পরবো ধুতি, তো এটা কিন্তু দেখা হইব। ঠিক আছে, জয় হিন্দ, জয় জগন্নাথ।